তো এই র্যাকটা আমার খুব পুরনো, বাড়িতে ছিল। তো এই র্যাকটা আমি কি করলাম, পেয়ে গেছি বলে এটাকে ভাবছি যে কিছু বই এক্সট্রা হয়ে গেছে, তাকে রাখা যাচ্ছে না, তো এগুলো সেপারেট করে রাখবো। তাকটা যেহেতু পুরনো আর একটু পেছন দিকে ছিল, তাই প্রচণ্ড নোংরা হয়েছিল। সেটাকে অলরেডি একবার আমি কালার করে রেখেছিলাম, কিন্তু তারপরে আবার রাখার পরে ধুলো ঝুল ভরে গেছে। তো পরিষ্কার করার পর দেখলাম যে তাকটার সাইজ যেইটা আমার হাতের পাতার সাইজটা, দাবার সাইজটা, তো ওতে ছোট ছোট বুকসগুলোই ধরছিল। তো আমি কি করলাম, এই যে দেখা যাচ্ছে এই বড় লম্বা বইগুলো ধরছে না, পাতলা হলেও ধরছে না, লম্বা যেহেতু হাইটটা কম দুটো তাকের মাঝখানে। তো আমি ছোট ছোট এই যেমন ক্লাসিক বুকগুলো আছে আমার রূপা পাবলিকেশনের, এই বুকসগুলো, আর দা ভিঞ্চি কোড ড্যান ব্রাউনের যেই তিনটে বই আছে ওই তিনটে বই রাখবো। আর কিছু কিছু ছোট ক্লাসিক বুক যেমন আছে পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক বুকসগুলোও আছে তিনটে আমার, ওই দুমার, ওর তিনটে বই, আলেকজান্দ্রে দুমার যে তিনটে বই, ওই বইগুলো যেগুলো ছোট ছোট বই মোটামুটি ওগুলোই সাজিয়ে আমি আমার মেন ডেস্ক যেটা টেবিলের ওপর, কাঠের টেবিলটা যেটা আছে সেখানে আমি এইভাবে গুছিয়ে রাখলাম। এক হাতে করছি বলে দুমদাম করে বইগুলো একটু পড়ছিল, পরে যত্ন করে রেখেছি। এই হচ্ছে মোটামুটি লুকটা। আর আগের বারে পুজো সরস্বতী মায়ের, এইবার পুজোর মাকেও রেখে দিলাম, বইয়ের ওপরেই থাকলো, আশীর্বাদ ব্লেসিং।